নম্বর হলো ইসলামী আইনের উৎস সম্পর্কে জানা। ইসলামী আইনের উৎস সম্পর্কে জানা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। পাকিস্তানের একজন ধর্ম মানে পাদ্রী, খ্রিস্টান পাদ্রী, তার নাম রিয়াজ পিটার, উনি ওনার বইতে লিখেছেন ইসলাম ধর্ম গ্রহণ করার পরে, আমি যদি মুসলমানদেরকে দেখে, তাদের কর্ম দেখে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাইতাম, আমার কোনোদিন ইসলাম ধর্ম গ্রহণ করা হতো না। কারণ কোরআন কিতাবে যা আছে মুসলমানদের কর্মের কোনো মিল নাই। আমি কোনোদিন ইসলাম ধর্ম গ্রহণ করতে পারতাম না। আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি কোরআন পড়ে, হাদিস পড়ে। আপনাকে জানতে হবে ইসলামের মূল আইনের উৎস কি। ইসলামের মূল আইন উৎস হলো কোরআন আর হাদিস। আর হাদিসের নামে যেহেতু বহু জাল জয়ীব হাদিস মানুষ তার স্বার্থ সিদ্ধির কারণে তৈরি করেছে, এর জন্য আহলুল হাদিসটা আরেকটি শব্দ যুক্ত করে বলে সহি হাদিস। কোরআন আর সহি হাদিস, এই দুইটা আইনের উৎস সম্পর্কে আপনাকে জানতে হবে। যদি না জানেন তাহলে হুজুর যা বলে তা আপনাকে মেনে নিতে বাধ্য হতে হবে। আমি একটা বই লিখেছিলাম, এই বইটা প্রেস করতে দিয়েছিলাম আত-তাওহীদ পাবলিকেশনে। ওই পাবলিকেশনের যিনি প্রোপাইটার ওয়ালিউল্লাহ ভাই, তিনি আমার বইটা পড়ে ভূমিকায় বললেন, আপনি এখানে উল্লেখ করেছেন কিছু, মানে যেমন ওই যে খতমে খাজেমান, খতমে কুমকুমিয়া হাবিবি, কিছু বাজে খতম এগুলো উল্লেখ করা, আর শেষে উল্লেখ করেছেন এগুলো কোনো দলিল নাই। না, আপনি কথা লিখতে পারবেন না, ওখানে লেখেন এগুলো বেদাত। কেন আপনি কথা বললেন কেন? অলিউল্লাহ ভাই কেন বললেন? অলিউল্লাহ ভাই আমাকে বললেন, শোনেন, আপনার কাছে দলিল হলো কোরআন হাদিস, কোরআন হাদিসে নাই তাই আপনি বলছেন দলিল নাই, কিন্তু তাদের কাছে তো পীরের কর্মও দলিল, তাদের কর্ম তো হাজার হাজার হুজুররা করে, এটাও তো দলিল, তাদের কর্ম তো এলাকার সবাই করে, এটাও তো দলিল। অতএব আপনি বলছেন দলিল নাই মানে কোরআন হাদিসে নাই, এটা আপনি বোঝাচ্ছেন, কিন্তু তারা বলবে কোরআন হাদিসে নাই, হুজুররা করে, ওইটাও তো দলিল। অতএব এটা শব্দ পাল্টান, এখানে বলতে হবে এগুলো হলো বেদাতি দোয়া। আমাকে সেই শব্দ পাল্টাতে বাধ্য করেছেন কেন? তিনি জানেন ইসলামী আইনের উৎস কি। শুনুন, পীর করেছে তাও তাদের কাছে দলিল, বুজুর্গ করেছে তাও তাদের কাছে দলিল, মাযহাবে করেছে তাও তাদের কাছে দলিল, ফেকার কেতাবে আছে তাও তাদের কাছে দলিল, আর হাজার বছর হুজুররা সিলসিলা বাই সিলসিলা করছে তাও তাদের কাছে দলিল। ইসলামের এগুলো কোনো দলিল না। ইসলামের দলিল হল কোরআন আর হাদিস। কোরআন হাদিসে আছে করব, নাই করব না, ব্যাস। আর একটা সূত্র আপনাকে বলে রাখি, খুব লম্বা হয়, খুব চমৎকার কথা। ধর্মীয় বিষয়ের প্রশ্ন হবে দুইটা, এটাকে সুন্নাত না বেদাত, আর কোনো প্রশ্ন নাই। সুন্নাত হলে কোথায় আছে দেখান, যদি থাকে তাহলে সুন্নাত, না থাকে বেদাত। ব্যাস, এক কথায় ধর্মীয় বিষয়ে প্রশ্ন হবে কি এটাকে সুন্নাত না বেদাত, আর পার্থিব কোনো বিষয় এটাকে জায়েজ না না জায়েজ। আমরা ধর্মীয় বিষয়ে জায়েজ না জায়েজের প্রশ্ন করি। শুনুন, আপনার ক্ষেতে আপনি পাট বুনাইছেন, আপনি ধান বুনাইছেন, কি সুন্নাত না বেদাত? প্রশ্ন করা যাবে না। প্রশ্ন করবেন কি, এটাকে জায়েজ না না জায়েজ? যদি নবী নিষেধ না করেন তাহলে জায়েজ, কারণ দুনিয়াবি করব। আর ধর্মীয় বিষয়ে প্রশ্ন করতে হবে এটাকে সুন্নাত না বেদাত। সুন্নাত যদি হয় নবীর করতে হবে, সুন্নাত যদি হয় তাহলে সাহাবীদের করতে হবে। আর নবী সাহাবী করলে স্পষ্ট হাদিসে আছে, নাই হুজুর করেছেন ওটা সুন্নাত না ওটা বেদাত, নাই পীর সাহেব করেছেন ওটা সুন্নাত না ওটা বেদাত, নাই কিন্তু হাজার বছর বাবদ চলছে এটা সুন্নাত না এটা বেদাত। অতএব বেদাত আর সুন্নাত শনাক্ত করার মতো জ্ঞান যদি আপনার না থাকে হেদায়েত পাবেন না। আরও গুরুত্বপূর্ণ কথা শুনুন, কোরআন হাদিসের দলিল কিন্তু তারাও দেয়, আমরাও দেই। তারা কি খুতবার শুরুতে কোরআনের আয়াত বলে না, ব্যাখ্যা বিশ্লেষণ করে না? করে তো। কিন্তু চমৎকার কথা হলো, কোরআন হাদিস শুধু বললেই হবে না, কোরআন এবং হাদিসের ব্যাখ্যাটা দিতে হবে সালাফদের মতো। তোমার মন মতো ব্যাখ্যা একটা তুমি দিয়ে দেবা আর এটা গ্রহণ করবা জনগণ, এটা হবে না। দেখুন, আমি আপনাকে একটা ব্যাখ্যা দিই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইজনের মাঝখানে ফাঁকা বন্ধ করো, মাঝখানে যদি জায়গা থাকে তাহলে শয়তান ছাগলের বাচ্চার মতো প্রবেশ করে, মিলে মিলে দাঁড়াও। সাহাবীগণ হাদিস শোনার পরে প্রত্যেকে পার্শ্ববর্তী ব্যক্তির পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে, মাঝখানে কোনো ফাঁকা জায়গা নাই। এই জন্য আহলে হাদিসরা হাদিসের উপর ভিত্তি করে মাঝখানে কোনো ফাঁকা জায়গা রাখে না, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ায়। রাসূলের হাদিস থেকে বোঝা যায় দুইজন ব্যক্তির মাঝখানে শয়তান দাঁড়ায় বা বসে। এবার আমার বাংলার জমিনের বড় এক শাইখুল হাদিস বলছেন, এই মিয়া, দুইজনের মাঝখানে শয়তানকে ক্লোজ করার জন্য তুমি এইভাবে পা আগাইয়া দাঁড়াইয়া মিলাইছো, তোমার দুই পায়ের মাঝখানে যে কত জায়গা, পাঁচজন শয়তান যাইতারে আর আসতারে, ওইটা ঠেকাইবে কে? হুজুরের ব্যাখ্যা কি ঠিক আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুইজন ব্যক্তির মাঝখানে শয়তান দাঁড়ায়, নিজের দুই পায়ের মাঝখানে শয়তান দাঁড়ায় না। অতএব উনি ওই ব্যাখ্যাটা ঢুকাইছে এখানে নিয়া। আর এই শাইখুল হাদিস জানে না শয়তান তার চাইতে 100 গুণ শিক্ষিত। দুই পায়ের মানুষের দুই পায়ের মাঝখানে ঢোকা মানে অপমান হওয়া। শয়তানকে আপনার দুই পায়ের মাঝখানে ঢুকে অপমানিত হবে? তো হুজুর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, আর তিনি ব্যাখ্যাটা দিলেন কি, দেখেন সুন্নতি আমলকে বন্ধ করার জন্য মিথ্যা ব্যাখ্যা দেয় এরকম বহু হাদিসের হাফেজ, বহু শাইখুল হাদিস আমার বাংলার জমিনে লম্বা লম্বা কথা দিয়ে বেড়ায়। এজন্য আপনাকে সতর্ক করছি ভাই, ধর্ম বুঝতে হলে কারো উপর নির্ভর করে ধর্ম বোঝা যাবে না। আমি একটা চরম উদাহরণ দিয়ে আমার কথা শেষ করছি। ভাইরা দেখুন, একজন ব্যক্তি কোরআন মাথায় নিয়ে বয়ান করছে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, কোরআন মাথায় নিয়ে বলছি, কোরআন মাথায় নিয়ে বলছি। ডক্টর জাকির নায়েক বুখারী থেকে 5টা হাদিস দিয়েছেন, যেখানে তিনি বলেছেন উচ্চস্বরে আমিন বলতে হবে। এই 5টা হাদিসের একটা শব্দ উচ্চস্বরে বলার কথা নাই।
এ কথা বলছে। যদি থাকে তাহলে আমার উপর জান্নাত হারাম হোক, আমার উপর জান্নাত হারাম হোক, আমার উপর জান্নাত হারাম হোক। এই কথা বললে বিশ্বাস করবে না কে? এর চাইতে বড় কথা হতে পারে? হাদিসের শব্দে ওইরকম স্পষ্ট না থাকলেও ইমাম বুখারী বাব সাজিয়েছেন, বাবুল জাহরি বিত্তামিন, বাবুল জাহারিল ইমামি বিত্তামিন, বাবুল জাহারি মা'মুম বিত্তামিন। এই অনুচ্ছেদ হলো উচ্চস্বরে আমিন বলবে ইমাম, এই অনুচ্ছেদ হলো উচ্চস্বরে আমিন বলবে মুক্তাদি। এইটা তিনি কি হাইড করে তিনি হাদিসের মধ্যে মিথ্যা তথ্য ঢুকায় বলছেন? নাই। আপনি তো বিশ্বাস করবেন আসলে সত্য নাই, কিন্তু আমি বিশ্বাস করব না। কেন? আমি বুখারীর শুরু থেকে শেষ পর্যন্ত 2 বছর সময় নিয়ে প্রত্যেকটা শব্দের অর্থ পড়েছি, আমার জানা সত্ত্বে একটা শব্দ বাদ দেইনি। আমি কোনো হুজুরের উপর ধর্ম নির্ভর করে ধর্ম বুঝিনি, আমি তো দেখি আছে, আর আপনার তো বিশ্বাস হবে তাই। দেখেন, জনগণকে মাযহাবভুক্ত করার জন্য কোরআন সুন্নাহকে বিকৃত করে কোরআন সুন্নাহ থেকে ফিরিয়ে রাখার জন্য কত বড় মিথ্যা শপথ বড় হুজুররা করতে পারে। আর এই হুজুরের উপর নির্ভর করে আপনি ধর্ম পালন করেন, হেদায়েত আপনি কিভাবে পাবেন? কিভাবে পাবেন আমাকে বোঝান। সবশেষ খুতবাটা লম্বা হয় ভাই, আপনি কষ্ট নিয়েন না। দুইটা পয়েন্ট বলছি খুব গুরুত্বপূর্ণ। 12 নম্বর, হেদায়েত পেতে হলে রিয়া থেকে মুক্ত হতে হবে। আমি যদি এটা গ্রহণ করি, আমি এলাকার মাতবার মাতবারই থাকবে না। আমি যদি গ্রহণ করি মসজিদের সভাপতি, আমার সভাপতি টেকবে না। আমি যদি এটা গ্রহণ করি তাহলে আমি এলাকার ইমাম, আমার ইমামতি টেকবে না। আমি যদি সত্য কথা বলি তাহলে আমার এটা হবে না, সেটা হবে না। এই চিন্তায় থাকলে কোনো দিন হেদায়েত পাওয়া যাবে না। কোন সাহাবী মানুষ কি বলবে, সমাজ কি বলবে, কে নিন্দা করবে, কে প্রশংসা করবে, এগুলার তারা পাঁচ পায়ে মূল্যায়ন করতেন না। কেন? তারা এই শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পেয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবীরা শোনো, লা ইয়ামনাআন্না আহাদাকুম মাখাফাতান নাসি আন ইয়াতাকাল্লামা বিহাক্কিন ইযা আলিমা। সত্য জানার পরে সত্য কথা বলতে মানুষকে ভয় করা, এটা যেন তোমাদেরকে কোনো দিন বাধার সৃষ্টি না করে। আমি কথা বললে, আমি যদি পরিচয় দিই আহলে হাদিস, সব হুজুররা আমার নিন্দা করবে। করো ভাই, তুমি নিন্দা করবা দুনিয়াতে, আখেরাত আমার সবল আছে, আমার প্রিন্সিপাল তো চলে যাবে, যাক আমার আখেরাত তো ঠিক আছে। কিন্তু আজকে আমি বড় প্রভাব দেখাতে গিয়ে, আমার সম্মান রক্ষা করতে গিয়ে হক গ্রহণ করছি না, প্রকাশ করছি না, পরকালে কি অবস্থা হবে? আরেকটা হাদিস শোনেন, ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বায়াত করাতেন, এই সবাই আমার কাছে ওয়াদা দাও, কেউ ওয়াদা থেকে মুক্ত হবে না, ওয়াদা দাও কি?
আল হক আও নাকুল আল হক, আমরা সত্য পেলেই গ্রহণ করব আর সত্যের উপর মৃত্যু পর্যন্ত অটল থাকব। হাইসুমা কুন্না, যেখানেই থাকি, আটলান্টিক মহাসাগরে থাকি, ওখানেও হকের উপর থাকব, কারো কথায় হক থেকে বিচ্যুত হব না। আর লা নাকাফু ফিল্লাহি লাউমাতাল লাইম, পৃথিবীর সব মানুষ যদি বলে আমার ইহুদি খ্রিস্টানদের দালাল, আমি কাফের, আমি বেঈমান, সবাই বেঈমান বলে বলুক, আমি হকের উপর থাকব। এই চরম সিদ্ধান্ত যতদিন পর্যন্ত মুমিন নিতে না পারবে, হক তার নাকের ডগায় আসলেও পাবে না, গ্রহণ করতে পারবে না। আমার পরিচিত বহু মানুষ আছে যাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি, ভাই এ বিষয়টা আপনার সম্পর্কে মতামত কি? এলাকার মাদ্রাসার মুহাদ্দিস তিনি বলছেন, তোমরা যা করো চিরন্তন সত্য, এতে কোনো সন্দেহ নাই। ভাই করেন না কা, বোঝেন তো ভাই, আসি মানুষের মধ্যে করতে গেলে বিভিন্ন সমস্যা হয়। মুহাদ্দিস রিয়া, এজন্য হক গ্রহণ করতে হলে আপোষহীন হতে হবে, কাউকে পরোয়া করা যাবে না। হক পেয়েছি বাস লুফে নেব। সর্বশেষ একটা অনুরোধ আপনাকে রেখেই যাই, এটা আমার খুতবার মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। আমাদের মানুষের মধ্যে একটা নেচার হলো, যখনই সত্য পাই আর ভুলটা আমাদের কাছে ধরা পড়ে, আয় হায় বাপদাদার কী অবস্থা হবে, আয় হায় সমাজের কী অবস্থা হবে, আয় হায় সব মানুষের কী অবস্থা হবে, আয় হায়, মানে আর চিন্তা ডানে বামে ঘোরে, নিজেকে নিয়ে ভাবে না। আল্লাহ তাআলা এই কথা বলেন নাই। সত্য পাওয়ার পরে আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। পৃথিবী নিয়ে ভাবার কোনো দরকার নাই, সমাজ নিয়ে ভাবার কোনো দরকার নাই, মসজিদ নিয়ে ভাবার কোনো দরকার নাই, এলাকার কাউকে নিয়ে ভাবার দরকার নাই, আগে নিজে বাঁচাও। শিরক ত্যাগ করো, বেদাত ত্যাগ করো, নিজেকে বাঁচাও আগে জাহান্নাম থেকে, তারপরে তোমার পরিবারকে বাঁচাও। পৃথিবীর মানুষ সবাই ঠিক হলে আমি ঠিক হব, সবাই হেদায়েত পেলে আমি হেদায়েত পাবো, সবাই যদি সব গ্রহণ করে আমি গ্রহণ করব। এই থিওরিতে আসলে কোনোদিন তুমি হক গ্রহণ করতে পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আজকের এই খুতবা থেকে প্রত্যেককে সিদ্ধান্ত গ্রহণ করে হকটাকে নেওয়ার তৌফিক দান করুন।